আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংলিশ Grammar অ্যান্ড কম্পোজিশনের ইউনিট থ্রি, নাম হচ্ছে the tense. Unit three এর লেসন ওয়ান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে ডানে অর্থ সহ দেওয়া আছে মূল বইয়ের পৃষ্ঠা নং ষোলো এবং সতেরো। তোমরা ধৈর্য সহকারে দেখবে। এই যে এটা হচ্ছে মূল বইয়ের টেক্সট, নাম হচ্ছে টেন্স, লেসন ওয়ান, নাম হচ্ছে প্রেজেন্ট সিম্পল, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তোমরা স্ক্রিনে স্পষ্টভাবে দেখতে পাচ্ছ এটাই। তাহলে আমরা অর্থ সহ দেখবো, আলোচনা করবো রুল সহ। এখানে দেখো বলা হয়েছে রিড the following text, নিচের লেখাগুলো পড়ো, এন্ড এবং look at the underline verb, এবং আন্ডারলাইন করা ভার্বগুলো দেখো। Tell your partner which tense it is, তোমার সঙ্গীকে বলো এটি কোন tense. Arif lives in a village, Arif একটি গ্রামে বাস করে। He he believes is beside, নদীর ধারে সে এ রিভার, সে একটি নদীর পাশে বাস করে। It is located in the district of Gazipur, এটি গাজীপুর জেলায় অবস্থিত। এই যে তোমরা ডান দিকে অর্থ দেখতে পাচ্ছ, জুম করে ভিডিওটি পজ করে ভিডিও চালানোর সময় কোয়ালিটি বা রেজুলেশন কোয়ালিটিকে এক হাজার আশি করে বেশি করে হাই করে দিয়ে দেখে নিবে, বুঝতে পারবে। এখানে যেই কথোপকথনটা আছে এখানে কোন টেন্স সেটা আমাকে বোঝাচ্ছে। এখানে লিভস আছে, lives verb one, located, is located, is আছে, লোকেটেড এটা ইডি, ভার্ব টু হলেও পিপি হলেও এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। প্রেজেন্ট ইনডিফিনিট বলতে প্রেজেন্ট সিম্পল টেন্স, কারণ ইজ আছে। এই যে he believes is beside, is আছে। এই যে ওয়ান্ট, এটা প্যাসিভ ভয়েস আর কি, it is located in the, এটা প্যাসিভ ভয়েস। এরপর sir I want to how, এই যে I want to show you my homework, এই যে আমি চাই আমার বাড়ির কাজ দেখাতে। এই যে ওয়ান্ট এটা ভার্ব ওয়ান, এরপরে show verb one, does verb one, does verb one, do verb one, are verb one, can verb one. এই যে বন্ধুরা প্রেজেন্ট সিম্পল টেন্স বুঝবা কিভাবে, মনে রাখবা সাবজেক্টের পরে আর যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে ইন্টারোগেটিভ হয় তখন আগে থাকবে সাবজেক্টের পরে বা আগে যদি এম is আর, মনে রাখো এম অথবা ইজ অথবা আর, এই যে এই যে আমি দেখাই এম অথবা ইজ অথবা আর, এই যে আর, how are you Anika, Anika তুমি কেমন আছো? এই আর ইজ বা এম এই তিনটার কোনো একটা যদি থাকে, এরপরে যদি আইএনজি না থাকে, আইএনজি থাকলে আবার কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। আইএনজি না থাকলে যদি শুধু এম is আর এগুলো কোনো একটা থাকে তখনই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মনে করবা, বলে দিবা, সরাসরি ডাইরেক্ট বলে দিবা এম is আর এগুলো কোনো একটা দেখলেই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে দিবা, যদি পরে আইএনজি না। আবার যদি ভার্ব ওয়ান থাকে তাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে দিবা, ভার্ব ওয়ান থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে দিবা। প্রেজেন্ট ইনডিফিনিট বলতে ভার্ব ওয়ান হবে। ভার্ব ওয়ান কি? Do, did, done, go, went, gone, drink, drank, drunk, go অর্থ যাওয়া, এই যে প্রথমটা। এরপরে হচ্ছে যদি do does থাকে তাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে দিবে। এটা ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে হয় আর কি। এরপর দেখো নোট হচ্ছে, দেখো do you understand what tense we are talking about, তুমি কি বুঝতে পারছো তোমার কোন কালে কথা বলছি? If we are talking about general present or about a regular or habitual action, we use the present simple tense. Simple বলতে indefinite, present indefinite বলতে present simple tense. তো এখানে বলে যদি তোমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে কথা বলি বা একটি নিয়মিত বা অভ্যাসগত কর্ম সম্পর্কে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে পারি। যেমন verb use the verb used in the present simple, এই যে প্রেজেন্ট সিম্পল ব্যবহার ক্রিয়া, বি ভার্ব আছে, have verb আছে, এরপরে অ্যাকশন ভার্ব আছে প্রেজেন্ট ফর্মের, passive verb with the first participle main verb. অর্থাৎ এই যে আমি যেটা বললাম, এই যে এম is আর হবে, এম is আর যে কোনো একটা থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মনে করবা, have has থাকলেও প্রেজেন্ট মনে করবা, তবে এটা প্রেজেন্ট ফার তখন প্রেজেন্ট ইনডিফিনিট হবে। হ্যাঁ, have has থাকলেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মনে করবা যদি have has এর পরে কোনো ভার্ব না থাকে। মনে রাখবা এম is আর এর পরে যদি কোনো আইএনজি না থাকে আর have has এর পরে যদি কোনো ভার্ব না থাকে, প্রিন্সিপাল ভার্ব। আর অ্যাকশন ভার্ব এটা হচ্ছে দেখো প্রেজেন্টের, অর্থাৎ ওয়ান্ট, গেট, শো, এরপর ধরো প্লে অর্থ খেলা করা, প্লে, গো অর্থ যাওয়া, গো, এরপর ধরো ইট অর্থ খাওয়া, ইএট, ইট, ইট, এগুলো হচ্ছে অ্যাকশন ভার্ব, মানে ভার্ব আর কি, প্রিন্সিপাল ভার্ব। এরপর প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে, প্যাসিভ ভার্বের ক্ষেত্রে পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। যেমন এই যে ফর এক্সাম্পল, যেমন is located, is আছে এটা অক্সিলারি ভার্ব, আর এখানে লোকেটেড পিপি আছে। এইভাবে তোমরা বুঝে নিবে। এরপর বিষয়টা দেখি, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের জন্য প্র্যাকটিস করা হচ্ছে। এই যে পাঁচ নম্বর হচ্ছে অক্সিলারি ভার্ব। এখানে দেখো চারটা গেছে, এই যে এক হচ্ছে এম is আর, দুই হচ্ছে have has, M is আর পরে ভার্বের সাথে আইএনজি না থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট মনে করবা, have has এর পরে ভার্ব ছাড়া অন্য যে কোনো কিছু থাকলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট মনে করবা। এরপরে ভার্ব ওয়ান থাকলে অ্যাকশন ভার্ব বলতে ভার্ব ওয়ান।